সোয়ান, আরে কি কঙার মহি দুঃখের কথা, ওরে কহিলে কবেন মিছে কথা, ছাওয়ার জ্বালায় জান বাঁচে না।
ভাই।
ও ভাই রে ছাওয়ার জ্বালায় ঘুম ধরে না। ও আরে কি কহং আর মহি দুঃখের কথা, কহিলে কবেন মিছে কথা, ছাওয়ার জ্বালায় জান বাঁচে না। ও ভাই রে ছাওয়ার জ্বালায় ঘুম আসে না। ও ভাই রে হামরা দুইজন ছাওয়া চারজন, খাবার জোটে না, এক বেলার ভাত দুই বেলা খাই তাহ কুলায় না। ওরে কি করং মুই একটা মানুষ এক সারাটাই আনি, খাবার বসি ছাওয়ায় পাওয়ায় বাহাজে টাহানা টাহানি। আরে খাবার বসি ছাওয়ায় পোয়ায় বাহাজে হুড়া হুড়ি। ও বাহে সাইড পাকে মোড়ে জ্বালা, মনত নাই মোর সুখ, ওই চার মাস থাকি ছোট ছাওয়াটার উপড়ে নিও সুখ। ওরে হাজার চারিক টাকা গেল কিছু হইল না, ছাওয়ার আগতে কেন হে আল্লাহ মোহকে নিল না। হায় রে ছাওয়ার আগতে কেন হে আল্লাহ মোহকে নিল না। ভাইরে বিধি হইছে বাম, ভাই মোর বিধি হইছে বাম। ওই এবার তোমরা শোনেন ছাওয়ার অসুখগুলের নাম। আরে যশোদি আর ম্যালেরিয়া, অর্শবামন ডায়রিয়া, কাশমাতার বিচুল ক্যানি, প্লেগ ফোসকা আর হাঁপানি, উদ্রাময় আর কালাজ্বর, মাথার বিষা টিউমার, হামপুষ্ট আর বাতশুল, বিষফোড়া আর দন্তশুল, পেট ফুলে তো মোটে সারে না, আরো ধরছে শুল বেদনা, রোগের নাই তো আদি অন্ত, আরো ধরছে পানি বেসন্ত, গেল গেলে আসিকন পড়ে, হাঁটি গেতে উল্টি পড়ে, আহার মুখ কবার মনে হয় না। ভাইরে নিজের সাওয়া না হইলে মুই আরো কোনু হয়। ভাইরে নিজের সাওয়া না হইলে মুই আরো কোনু হয়।